Hello friends,
Hello guys, my name is
আজকে আমাদের স্কুলে ছাব্বিশে জানুয়ারি পালন হবে। তো আমরা চলে এসেছি নৈহাটিতে।
Hello guys, hello guys.
দেখো ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে হাঁটছি স্কুলের দিকে যাওয়ার জন্য। তো আমরা এখানে দুজন রয়েছি, তো আর দুজন পিছনে আসছে।
Guys দেখুন আমার একটা বন্ধু। গাইস, আমার বন্ধুর নাম হলো অঙ্কুর। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো। তোর চ্যানেলের নাম কি? ট্রান্সফর্ম বয়, সার্চ করে সাবস্ক্রাইব করে নেবে।
চলো স্কুলের দিকে যাওয়া যাক। দেখো আমরা স্কুলে চলে এসেছি। তো স্কুলের এখানে একটা জায়গা রয়েছে যেখানে উদযাপন হবে ছাব্বিশে জানুয়ারি। দেখো সাজানো হচ্ছে, স্যাররা সব সাজাচ্ছে, বাচ্চারা চলে যাচ্ছে। দেখো আমার ছেলেরা এবার আবৃত্তি বলে শোনাবে।
ক্লাস ফোর ক্লাস ফোর স্টুডেন্টরা একটু আমার কাছে আসবে। ক্লাস ফোর স্টুডেন্টরা একটু আমার কাছে আসবে।
Respected Principal sir, to hoist our national flag.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
Jai Hind.
Joy Hind. Republic Day কেন প্রজাতন্ত্র দিবস? তোমরা যারা একটু বড় হয়েছো তাদের এখন থেকে এই প্রত্যেক বছর জানতে জানতে তোমরা যখন বড় হয়ে যাবে তখন।
Jai Hind, Jai Hind.
আচ্ছা, সবাই স্টিকার এইভাবে একজনকে দিলে পাবে না, হ্যাঁ একটু দূরে রাখো, কাছে যাও, ফ্ল্যাগটা এক হাতে নাও।
देश का सिपाही हूँ, बोलो मेरे संग, जय हिंद, जय हिंद, जय हिंद। নমস্কার, এসরে ভারতবাসী, কবি দীপ্তেন্দু গঙ্গোপাধ্যায়। ভারত আমার ভারতবর্ষ, ভারত মহান দেশ। এসো যত ভাই এক হয়ে যাই, ভুলে যাই বিদ্বেষ। ফেলে সব কাজ পণ করি আজ সকল ভারতবাসী, নতুন সুখে মায়ের মুখে ফোটাবো সুখের হাসি।
হিংসার জালিয়াতি নয়, ভ্রাতৃত্বের ভাষা শিখি, বিভেদের ভাষা নয় গো এবার, ভালোবাসার কথা লিখি, বন্ধুত্ব আর একাত্মতায় ভারতের কথা ভাবি, হিংসার তালা চাবি, ভালোবাসায় ভেঙে হিংসার তালা চাবি, ভালোবাসায় ভেঙে ফেলি আজ হিংসার তালা চাবি। ভারত আমার ভারতবর্ষ, ভারত মহান দেশ, ভারত আমার ভারতবর্ষ, ভারত মহান দেশ, ভারত আমার ভারতবর্ষ, ভারত মহান দেশ। নমস্কার।
দেখো বন্ধুরা, জগদ্দল উৎসবে dog show হচ্ছে। আমরা এই কিছুক্ষণ আগে আসলাম, দেখতে পাচ্ছি খুব সুন্দর dog show হচ্ছে। এখানে অনেক ডগ এসছে, খুব খুব সুন্দর dog show গুলো হচ্ছে।
গনু আছে তো সামনে?
ক্যাপ পরিয়েছে শোটা কথা।
ওকে রেস্ট বলা হয়েছে, ও রেস্ট করে দেখাচ্ছে। ও খুব প্লেফুল মুডে আছে। ওকে স্টে করতে বলা হয়েছে, ও স্টেও খুব সুন্দর।
দেখো বন্ধুরা, এখানে অনেক রকমের ডগ এসছে।
আমি নেক্সট চ্যাম্পকে ডাকছি, cultural pom male, owner's name Priyanshu Ghosh. ওর ইভেন্ট হচ্ছে ওয়ান ফিফটি। নেক্সট আছে চ্যাম্প কালচারাল পম, খুব সুন্দর ছোট্ট পুচকু একটা, খুব সুন্দরভাবে খেলা দেখাতে এসেছে।
কুকুরে কুকুরে লড়াই লেগে যাচ্ছে ওদের মধ্যে, ডগের মধ্যে। কি সুন্দর ওরা যত্ন করে নিয়ে এসছে।
এত কুকুরের মাঝখানে যদিও ডিস্ট্রাক্টেড হলেও ও খেলা দেখাবে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এটা দেখাচ্ছে। দেখুন, ও খুব ওবিডিয়েন্টলি কথা শুনছে, যেভাবে ওকে বলা হচ্ছে সেভাবে ও কাজ করে দেখাচ্ছে। ওকে সিট বলা হলো, ও সিট করে দেখাচ্ছে।
ওকে হ্যান্ডশেক বলা হচ্ছে, ও হ্যান্ডশেক করবে এবার। খুব সুন্দরভাবে হ্যান্ডশেক করে দেখাচ্ছে, রাইট হ্যান্ড লেফট হ্যান্ড তুলছে ও। ও খুব সুন্দরভাবে এবার গেস্টদেরকে স্যালিউট করছে। গুড, ভেরি গুড, জোরে একটা হাততালি ওর জন্য। খুব সুন্দর, খুব সুন্দরভাবে স্যালিউট করলো। ওকে ডাউন বলা হচ্ছে, ওকে রেস্ট বলা হচ্ছে, খুব সুন্দরভাবে কথা শুনে কাজ করছে।
ও তো ট্রেনিং নেয়। জেনির পা খারাপ, তার মধ্যে ওই অবস্থা।
খুব সুন্দরভাবে রোল করে দেখালো, জোরে একটা হাততালি ওর জন্য।
না, চ্যাম ভালো। দেখুন এই কুকুরটা সামনে দিয়ে যাচ্ছে, কত বড়। এবার এ খেলা দেখাবে।
বাবা,
আমরা সবাই অপেক্ষা করছি ওর খেলা দেখার জন্য। আপনারাও দেখুন।
পাপা, পিটবুল তো একটু সিংহ।
ও
ইয়ে কালো ডগ।
কালো ডগ, ওর নাম আছে তো, আঙ্কেলকে জিজ্ঞেস করো, নাম আছে।
কই দেখো, আচ্ছা।
ওই তো এখান থেকেই দেখো।
এই দেখো।
এ আমেরিকায় প্রায় পনেরো কুড়ি জন মালিককে মেরে ফেলেছে।
এরা যাদের কথা শোনে তাদেরকে ইয়ে করে, আর বাদ বাকি কেউ দেখলে অচেনা ব্যাস।
অনেক, না না, অনেকটা ইসের মতো দেখতে, তোমার ভেড়িয়ার মতো দেখতে।
না না, dog show চালু করে দিয়েছি, তুমি স্পিড করে দিও, অত দরকার।
এটা এখন খুব চলছে, এটা বাইরে থেকে আসছে।
এই ডগটাকে দেখতে অনেকটা ফক্সের মতো, দেখুন আপনারা।
চোখটা ব্যাপক, ভয় পা ও ভয় পাচ্ছে।
করে না, করে না।
ওকে স্লিপ বলা রেস্ট বলা হচ্ছে, সেটাও খুব সুন্দর করে করছে। ওকে রোল বলা হচ্ছে, এবার রোল করে দেখাবে সবার সামনে। খুব সুন্দর, জোরে একটা হাততালি ওর জন্য, খুব সুন্দরভাবে রোল।
দেখেছো?
চেনে না, কামড়ে দেবে ও। তোকে চেনে ও?
এবার ও ঘুরে দেখালো, ওনার পা নিয়ে রাউন্ড হয়ে ঘুরে দেখাচ্ছে।
দেখুন এবার জাম্প করবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, জাম্প করবে। কত ধরনের এখানে কুকুর রয়েছে দেখো।
আমি নেক্সট চ্যাম্পকে রেডি থাকতে বলবো। কালচারাল মেন।
এটা এখানে একটা আছে রাহি।
ওকে জাম্প করো। গুড, ভেরি গুড, জোরে একটা হাততালি। খুব সুন্দরভাবে জাম্প করে দেখাচ্ছে, কি সুন্দর দৌড়ে গিয়ে জাম্প করছে দেখুন। Good, very good.